আজকে আমি কিভাবে টমেটো সস বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতের এই টমেটো সসটা খেয়ে বলল বাজারের টমেটো সসও নাকি এতটা স্বাদ হয় না, তাই ভাবলাম আমি কিভাবে টমেটো সসটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এরকম সুন্দর পাকা পাকা লাল লাল টমেটো লাগবে। তারপরে টমেটোগুলো সুন্দরভাবে কেটে নিতে হবে। টমেটোগুলো কাটার পর যেখানেই সিদ্ধ করেন না কেন পানি ছাড়া টমেটো সিদ্ধ করতে হবে, কারণ টমেটো থেকে অনেক পানি বের হবে। টমেটোগুলো সিদ্ধ করা হয়ে গেলে তারপরে এই তো ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে।
কারো বাসাতে
ব্লেন্ডার না থাকলে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে পারেন টমেটোগুলো।
তারপরে এরকম আমি নেটের ঝাঁকাতে ঢেলে নিয়েছি। চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করলে টমেটো সস বানানোর জন্য সসগুলো নিচে পড়ে যাবে আর টমেটোর বিচি আর ওপরের চামড়াটা থেকে যাবে, তখন ওইগুলো ফেলে দিতে হবে। টমেটো সসগুলো চালার পর দেখেন কি সুন্দর লাগছে দেখতে। এভাবে চেলে না নিলে বিচি আর খোসা খোসা হয়ে থাকবে, টমেটো সসগুলো খেতে একদমই ভালো লাগবে না। আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতেছি না, আমি যেইভাবে টমেটো সসটা আমার বাসার জন্য বানাই সেটাই আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি, তাই এই তো টমেটো সসটা বানানো আপনাদের সাথে শেয়ার করতেছি। কয়লাটা চুলার উপর দিয়েছি, দিয়ে টমেটো সসগুলো চামচের সাহায্যে এইরকম বারবার নাড়াচাড়া করতে হবে।
এইভাবে
এভাবে নাড়াচাড়া করার পর প্রথমেই দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ।
টমেটো সস অনুযায়ী আমি আইডিয়া করে দিয়ে দিয়েছি লবণ। লবণ দেওয়ার পর আবারও এই তো ভালো করে নাড়াচাড়া করতেছি, কারণ বেশি বেশি নাড়াচাড়া করতে হবে টমেটো সসটা, নাড়াচাড়া না করলে তলে লেগে যাবে টমেটো সস।
তারপরে
আমি টমেটো সসে দিয়ে দিলাম দুই চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি চিনি।
তারপরে
চিনিটাও আমি আইডিয়া মতো করেই দিয়ে দিয়েছি, যেন বেশি কড়া মিষ্টি না হয় আবার একদম হালকা মিষ্টিও যেন না হয়।
চিনি
দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। চিনি দেওয়ার পর একটু পানি পানি বের হবে চিনিটা গলে। তারপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স, মানে শুকনা মরিচের গুঁড়ি। এই চিলি ফ্লেক্সটা দিলে যে কোনো খাবারে আলাদাই একটা স্বাদ আসে। বাজার থেকে কিনে আনা টমেটো সসের মধ্যেও কিন্তু এরকম চিলি ফ্লেক্স দেওয়া থাকে, তাই এই তো আমিও চিলি ফ্লেক্সটা দিয়েছি।
চিলি
ফ্লেক্স দেওয়ার শেষে দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগার দিলে এই টমেটো সসটা অনেকদিন সংরক্ষণ করা যাবে।
যেহেতু আমার
আমার এখানে অল্প একটু টমেটো সস, তাই আমি অল্প করে দিয়ে দিয়েছি ভিনেগার। অনেকে আবার দেখি টমেটো সসের মধ্যে কর্নফ্লাওয়ার দেয় ঘন করার জন্য, তবে দেখেন আমার টমেটো সসটা একদম সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এখন টমেটো সসটা চুলা থেকে নামাতে হবে, অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই টমেটো সসে দেখেন কি সুন্দর একটা কালার আসছে, একদম বাজার থেকে কেনার মতো। আমার কাছে টমেটো সসের একটা বোতল ছিল, এই বোতলে আমি ভরে নিব টমেটো সসগুলো। এই টমেটো সসের বোতলটা আমি বাজার থেকে কিনে এনে প্রায় দুই দিনের মতো পিৎজা বানানোর পরেই একদম শেষ হয়ে গেছিল, কারণ এরকম কাচের বোতল শুধু দেখতেই সুন্দর লাগে, টমেটো সস একদমই অল্প থাকে। টমেটো সস বানানোর পরে রাতে আমি পাস্তা রান্না করেছিলাম, আর এই পাস্তার মধ্যে টমেটো সস ব্যবহার করেছিলাম, খেতে তো দারুণ হয়েছিল।
পাস্তা রান্না করার সময় টমেটো সস ব্যবহার করলে পাস্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়।
আর এটা যেহেতু রমজান মাস, আমরা ইফতারিতে অনেক কিছু বানাই, যেমন পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, ডিম চপ, এগুলা দিয়ে যদি টমেটো সস দিয়ে একটু ভরিয়ে ভরিয়ে খাওয়া হয় তাহলে খুবই স্বাদ লাগে।
যেমন আমি কালকে ইফতারিতে আলুর চপ বানিয়েছিলাম, আর এই টমেটো সস দিয়ে আলুর চপ খেয়ে সবাই বলছিল একদম বাজার থেকে কিনে আনা টমেটো সসের মতো নাকি লাগছে। আর এই টমেটো সসটা আমি বানিয়েছিলাম মাটির চুলাতে। যাই হোক, এখন যেহেতু টমেটো সিজন, তাই ভাবছি আরো বেশি করে টমেটো সস বানিয়ে রেখে দিব। টমেটো সস বানানো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।